একলব্যকে বাঁচিয়ে সুব্রতকে তীর মেরে রাঙা এবার অন্যায়ের প্রতিশোধের ও জবাব নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা একলব্যর সামনে বলতে লাগলো, হ্যাঁ রে উড়ানবাবু, তোরা তো এতদিন বলেছিলি কে বড়বাবুটাকে খুন করেছে, এবার আসল যে সত্যিটা না সেটা বেরিয়ে আসবে। যে আসল অপরাধী তার মুখোশ আমি খুলে দেব, রথের দিনটাই আমি তার মুখোশ সবার সামনে খুলে দেব। একলব্য তখন বলে উঠে, কেন কেন যে অপরাধী তার নামটা যদি জানতে পারো তাকে এখনই পুলিশের হাতে তুলে দিলেই তো হয়। অন্যদিকে দেখা যায় বৃন্দা খুব ভয় পেতে থাকে এই কথাগুলি শুনে। রাঙা তখন বলতে লাগলো, না রে উড়ানবাবু, রথের দিনই হবে তার আসল মজা, কারণ এখন পুলিশের চোখে চোখে আছে সে, পুলিশ তাকে পাহারা দিচ্ছে, কিছুতে তো সে পালিয়ে যেতে পারবে না। তাই রথের দিন সবার সামনে ওকে আমি উচিত শিক্ষাটা দেবো যে আমার বড়বাবুর এত বড় সর্বনাশটা করেছে, তার শাস্তি তো পেতেই হবে। এ কথা বলে রাঙা সেখান থেকে চলে গেলে তখন বৃন্দা কি করবে বুঝতে না পেরে বৃন্দাও তখন বলতে লাগলো, মা আমি একটু ঘরে যাচ্ছি, সভ্যকে রেডি হতে বলি। তখন এ কথা শুনে একলব্যর মা বলতে লাগলো, ঠিক আছে তাড়াতাড়ি যাও রেডি হতে, এক্ষুনি তো রথের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এই বলে বৃন্দা ঘরে চলে যায়। অন্যদিকে একলব্যর মা বারবার করে একলব্যকে বোঝাতে চেষ্টা করে রথের অনুষ্ঠানে যাওয়ার জন্য। এদিকে বৃন্দা ঘরে গিয়ে আননোন নাম্বার থেকে আবার সুব্রতকে ফোন করতে থাকে। অন্যদিকে দেখা যায় সুব্রত হোটেলে বসে বসে একটা মেয়ের সাথে ফুর্তি করতে থাকে আর মেয়েটাকে টাকা দিতে থাকে আর বলতে লাগলো, আজকে আজকে অনেক মজা করব। তখনই বারবার করে বৃন্দা কল করতে থাকে। বৃন্দার কলটা দেখেই তো সুব্রতর মাথাটা ঘুরে যায় আর বলতে লাগলো, আবারও বৃন্দা, এবার না আর বৃন্দার জ্বালা বাঁচতে পারছি না, বৃন্দা যে কেন বারবার আমাকে ডিস্টার্ব করে সেটাই বুঝতে পারছি না। তখনই ওই মেয়েটাকে বলতে লাগলো, যাও তুমি পাশের রুমে যাও, আমি এক্ষুনি কথা বলে তোমার কাছে আসছি। এই বলে ফোনটা রিসিভ করে। বৃন্দা তখন বলতে লাগলো, এই সুব্রত তুমি এখন কোথায় আছো, বলো বলো কোথায় আছো? সুব্রত তখন বলতে লাগলো, আমি থাকার জায়গায় আছি, তোমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। তখন বলতে লাগলো, রাঙা বলছে পুলিশ নাকি তোমাকে পাহারা দিচ্ছে, তুমি নাকি পালাতে পারবে না, তাই তোমাকে আমি একটা কথা বলে রাখি, নিশ্চয়ই রাঙা তোমাকে সন্দেহ করেছে। তখন এই কথা শুনে সুব্রত বলে উঠে, না না আমাকে সন্দেহ করতে পারবে না, আর আমাকে পুলিশ ছুতেও পারবে না, তুমি এ নিয়ে চিন্তা করো না তো। তখনই এই কথা শুনে বৃন্দা বলতে লাগলো, তাহলে রাঙা আমাকে সন্দেহ করেছে, এবার এবার কি হবে? শুনো, রথের দিন বলেছে সে আসল অপরাধীটাকে শাস্তি দেবে, দিয়ে পুলিশের হাতে তুলে দিবে, তাই তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি কিন্তু রথের দিন আসবে আমাদের ওখানে। এইদিকে লুকিয়ে সমস্তটা ভিডিও করতে থাকে রাঙা। তখন এ কথা শুনে সুব্রত বলতে লাগলো, কেন আমি রথের দিন কেন যাব? তখন বৃন্দা বলতে লাগলো, রথের দিন তোমাকে আসতে হবে, রথের দিন তুমি এসে রাঙাকে তীর মেরে শেষ করে দেবে।
যা শুনে সুব্রত খুব ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, বৃন্দা এইসব তুমি কি বলছো? আমি আমি তখনই বৃন্দা বলে উঠে, হ্যাঁ তোমাকেই করতে হবে, কারণ রাঙা মুখ খোলার আগে রাঙাকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। ওর এমন অবস্থা করতে হবে যাতে ও মুখ খুলতে না পারে। এদিকে একলব্য রাঙাকে ফোন করে ফোন করে বলতে লাগলো, তোমাদের বাড়ি থেকে আননোন নাম্বারটা আবার কিন্তু আমরা ট্যাগ করতে পেরেছি, আর তাতে আমরা বৃন্দা বৌদির গলা শুনতে পেয়েছি, সুব্রতর সাথে কথা বলছে। তখন রাঙা বলতে লাগলো, হরে হ, আমিও না সেটা আন্দাজ করতে পেরেছি, আর আমিও একটা ভিডিও করে রেখেছি লুকিয়ে, বড় বৌদি কিন্তু সুব্রত দার সাথে লুকিয়ে মোবাইলে কথা বলছে। তখন এই কথা শুনে পুলিশ অফিসার বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমরা পুলিশ নিয়ে আসছি তোমার বড় বৌদিকে অ্যারেস্ট করার জন্য। রাঙা তখন বলতে লাগলো, না রে পুলিশ দাদা, এখন এখানে আসিস না, কারণ আমি একটা নতুন করে ফাঁদ পেতেছি, আর সেই ফাঁদে কিন্তু বড় বৌদিদি পা দিয়ে দিয়েছে। আমি বলেছি রথের অনুষ্ঠানে ওদেরকে আমি উপযুক্ত শিক্ষা দিয়ে পুলিশের হাতে তুলে দিব, তাই তোরা রথের অনুষ্ঠানটাতে চলে যা, সেখানে আমিও চলে যাব। ওরা আমার ক্ষতি করতে চাইছে, আমার ক্ষতি করার আগে ওদেরকে তোরা কিন্তু ধরে ফেলবি। এই কথা বলতে তখন সেখানে চলে আসে একলব্য, আর একলব্য ওকে দেখে ভয় পেতে থাকে রাঙা, আর বলতে লাগলো, সবটা কি জানতে পেরে গেছে, এবার কি হবে? তখন একলব্য বলতে লাগলো, কি রাঙা, আবার গোয়েন্দাগিরি শুরু হয়ে গেছে তীর ধনুক নিয়ে, আবার কোথাও মিশনে যাবে? ও আবার তোমরা তো তীর ধনুক নিয়ে ব্যাংক কেও বাঁচিয়েছো, তীর ধনুক নিয়ে তোমরা অনেক কিছু করতে পারো, সেই জন্য এখন লুকিয়ে লুকিয়ে আবার তীর ধনুক নিয়ে নতুন করে প্ল্যান করা হচ্ছে না? আচ্ছা বলো তো, কালকে কেন গিয়েছিলে আহিরির ওই হাসপাতালে? তখন রাঙা বলতে লাগলো, হ্যাঁ গিয়েছিলাম গিয়েছিলাম আহিরি দিককে দেখতে। তখন একলব্য বলতে লাগলো, ও ও অভিনয় করছে না সত্যি এমন হয়েছে সেটা দেখার জন্য গিয়েছিলে, সেটা দেখার জন্য গিয়েছিলে, উত্তর দাও। রাঙা তখন বলতে লাগলো, হ সেটাই দেখার জন্য গিয়েছিলাম, আর আহিরি দিদির সাথে তোর সম্পর্ক আবার জুড়ে দেওয়ার জন্য গিয়েছিলাম। যা শুনে একলব্য অবাক হয়ে যায়। একলব্য তখন বলতে লাগলো, সত্যিই তো আহিরির আজকে এমন অবস্থাটা হয়েছে আমার জন্য, আমার জন্য আজকে আহিরি এতটা কষ্ট পাচ্ছে। রাঙা তখন বলতে লাগলো, সেই জন্যই তো আমি তো কোনো দিন চাইনি আহিরি আর তো দিদি আর তোর মাঝখানে আসতে, আমি কোনো দিন চাইনি। তাই আমি চাই আহিরি দিদি আর তোর সম্পর্কটা যেন আবার জুড়ে যায়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি যে অভিযোগগুলি করেছিলাম পুলিশের কাছে সেই অভিযোগগুলি আমি তুলে ফেলবো, আর আমি বলবো আমি না ভুল করেছি, তাই তোকে আমি জানিয়ে দিলাম, তুই যখন বলবি আমি গিয়ে অভিযোগগুলি তুলে নিব, আর তুই আহিরি দিদিকে আবার তোর কাছে নিয়ে আসিস। আমি কিন্তু তৈরি আছি, তুই আমাকে বললে আমি তোর সাথে থানায় চলে যাব। এই কথা বলে রাঙ্গা সেখান থেকে চলে যায়। তখন একলব্য ভাবতে থাকে রাঙার এই কথাগুলি যে আমি সবসময় তোর আর আহিরি দিদির মাঝখানে আসতে চাইনি, আর তুই যদি বলিস তাহলে আমি কেসটা তুলে দেব। এই কথাগুলি একলব্য ভাবতে থাকে আর কি করবে সেটাই বুঝতে পারছে না। অন্যদিকে পুলিশের টিম নিয়ে সত্যজিৎ বাবু চলে এসেছে সেই রথের অনুষ্ঠানে। রথের অনুষ্ঠানে এসেই তো দেখ চারিদিকে এদিক ওদিক করে খোঁজাখুঁজি করতে থাকে। এইদিকে বাড়ির সবাইও রথের অনুষ্ঠানে এসে জগন্নাথকে খুব সুন্দর করে সাজাতে থাকে। রাঙাও তখন সেখানে চলে আসে। রাঙাকে দেখে সত্যজিৎ বাবু ইশারা করতে থাকে। এদিকে বৃন্দা আর সেখানে সুব্রতও চলে আসে ছদ্মবেশে। অন্যদিকে ময়না বারবার করে সাত্যকীকে বলতে থাকলো, রথের দড়িটা কিন্তু তুমিও টানবে, রথের দড়ি টানে টানতে টানতে তুমি মনে যেটা আশা করবে সেটা কিন্তু পূর্ণ হবে। তখন সাত্যকী বলতে লাগলো, আমি একটা না বড় লোক ঘরের মেয়েকে বিয়ে করতে চাই। যা শুনে ময়না তখন রেগে যায় আর বাড়ির সবাই হাসতে থাকে। আর তখন পাঞ্চারি বলতে লাগলো, রাঙা, এবার রথের সাজানোটা না সবার খুব পছন্দ হয়েছে, তুই না খুব সুন্দর করে সাজিয়েছিস। তখনই একলব্যর মা বাবা চলে আসে তীর ধনুক হাতে নিয়ে আর এসে রাঙাকে বলতে লাগলো, এ রাঙা, রাঙা, আজকে একটা শুভ দিনে, তুই তোর তীর ধনুকটা হাতে নে। রাঙা কিন্তু কিছুতেই সেই তীর ধনুকটা হাতে নিতে চাইছে না। তখন একলব্যের মা বলতে লাগলো, কেন তুই এমন জেদ করছিস? বড়বাবু তো বলেই দিয়েছে যে বড়বাবুকে একটা চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, তাহলে তুই কেন তোর কেরিয়ারটা নষ্ট করছিস? তুই তীর ধনুকটা হাতে নে মা, তুই এটাই তোর শক্তি, এই শক্তি যতক্ষণ না পর্যন্ত তোর কাছে থাকবে ততক্ষণ তুই কোনো কাজ করে সফল হতে পারবি না। তুই তীর ধনুকটা হাতে নে মা, তুই তীর ধনুকটা হাতে নে। কিন্তু রাঙা সে কিছুতে রাজি হচ্ছে না। তখন একলব্যর বাবাও বারবার করে বোঝানোর চেষ্টা করতে থাকে রাঙাকে, সে তীর ধনুকটা নিয়ে সে যেন আবার নতুন করে তীরন্দাজি করে। রাঙা শাশুড়ি তখন বলতে লাগলো, তোর গ্রামটা কতটা পিছিয়ে আছে, সবাই তো তোর থেকে অনেক পিছিয়ে আছে, তাই তোকে লড়াই করে সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে, তুই কেন সেটা বুঝতে পারছিস না? তুই তীর ধনুকটা হাতে নে। এই এদিকে সাত্যকি সেটা সহ্য করতে পারছে না। অন্যদিকে বৃন্দা লুকিয়ে লুকিয়ে সুব্রতকে বলতে লাগলো, রাঙারা কিন্তু এসে গেছে, এখান থেকে রথটা বেরিয়ে অনেক দূর পর্যন্ত যাবে, তোমাকে কিন্তু যে কোনো প্রকারে কিন্তু সেটা কিন্তু ও ফলো করতে হবে, আর কিন্তু আজকে রাঙাকে শেষ করতে হবে। তখনই সুব্রত বলতে লাগলো, আমার না অনেক ভয় করছে, চারিদিকে পুলিশ। তখন বৃন্দা বলতে লাগলো, কিসের ভয়, কিসের ভয়? এই কথা বলে বৃন্দা তখন সেখান থেকে চলে আসে। আর এদিকে সুব্রতও চারিদিক থেকে বারবার করে রাঙাকে ফলো করতে থাকে তীর ধনুক দিয়ে ওকে মেরে ফেলার জন্য। অন্যদিকে দেখা যায় হঠাৎ করে একজন সেখানে চলে আসে আর এসে একলব্যের মাকে বলতে লাগলো, কতগুলো গুন্ডা নাকি একলব্যকে কিডন্যাপ করে সেখান থেকে তুলে নিয়ে গেছে। যা শুনে তো ও রাঙা অবাক হয়ে যায়। এদিকে বাড়ির সবাই ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, কি বলছো তোমরা, কি বলছো, একলব্যকে কিডন্যাপ করে নিয়ে গেছে? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ, উড়ানবাবু এখন কোথায় আছে, কেমন আছে? তখন ওই মেয়েটা বলতে লাগলো, ওকে না কতগুলো গুন্ডা ধরে আটকে রেখেছে, আমাদেরকে এক্ষুনি যেতে হবে। তখন রাঙা শাশুড়ি বাধ্য করে রাঙাকে তীরধনুকটা হাতে নিতে আর বলতে লাগলো, রাঙা, রাঙা, এবার অন্তত পক্ষে তুই তীরধনুকটা হাতে নে, আমার ছেলেকে তুই বাঁচা, আমার ছেলে না হলে বাঁচবে না। রাঙা তখন বাধ্য হয়ে তীরধনুকটা হাতে নিয়ে ছুটতে থাকে একলব্যের কাছে। আর এক পর্যায়ে সেখানে গিয়ে দেখতে পায় একলব্যকে কতগুলি লোক আটকে রেখেছে। আর রাঙা তখনই তীরধনুক নিয়ে একলব্যকে বাঁচাতে গেলে পিছনে সুব্রত রাঙাকে তীর মারার চেষ্টা করে, আর রাঙার ছোড়া তীরটাই কিন্তু সুব্রতর গলায় গিয়ে লেগে যায়। আর বৃন্দ সেখানে চলে আসে। আর বৃন্দা সুব্রতর গলায় তীরটা দেখে তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর তখনই পুলিশ চারিদিক থেকে চলে আসে আর চার এসেই সুব্রতকে অ্যারেস্ট করে ফেলে। বড় বৌদি তখন বলতে লাগলো, রাঙা তুমি এটা কি করলে? তখন বড় বৌদির ভিডিওটাও রাঙা সবাই।